আজকে খুব ভোরবেলা আমার ঘুমটা ভেঙে যায়, কারণ একটাই, আজকে ঢাকাতে চলে যেতে হবে। আজকে আমার বাবার বাড়িতে লাস্ট দিন, যে কারণে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বাইরে চলে আসছি, সবকিছু একটু দেখাশোনা করছিলাম, কারণ কবে আবার আসবো, আবার কবে দেখা হবে জানি না, যে কারণে বাইরে এসে সবকিছু ভালোভাবে দেখে নিচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে খুব ভোরবেলাতে আমার ঘুমটা ভেঙে যায়, কারণ একটাই, আজকে ঢাকাতে যাব। একদমই রাতের বেলাতে ঘুম হচ্ছিল না, কারণ আজকে চলে যেতে হবে। অনেক দিন হলো বাড়িতে আছি, মানে বাড়িতে আসলে একদমই মন চায় না যেতে, তারপরেও কিছু করার নাই, নিজের সংসারে নিজেকে তো ফিরে যেতেই হবে। হয়তো নিজের আরাম আয়েশের জন্য 15 দিন থেকে 1 মাস পর্যন্ত থাকতেই পারি, কিন্তু এর বেশি তো থাকা সম্ভব না। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম বাইরে। বাইরের সব পরিবেশগুলো খুব ভালোভাবে দেখছিলাম, মানে গাছগাছালি সব কিছু। আর এদিক থেকে যে বা হচ্ছে ওই যে মেলা থেকে যে গাড়িটা কিনে দিয়েছিলাম ওইটা নিয়ে খেলা করছি। ও কিন্তু বুঝতে পারছে না যে আজকে আমরা ঢাকাতে চলে যাব। আর চাইলেই যখন তখন এভাবে উঠানের ভিতরে খেলাধুলা করতে পারবে না, যা ইচ্ছা তাই করতে পারবে না, এগুলো কিন্তু ও বুঝতে পারছে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ও মানে মনের আনন্দে খেলাধুলা করছে। তো যাই হোক, একটু পরে এই যে আমরা কিন্তু রেডি হয়ে নিলাম, আর এর ভিতর থেকে আমাদের ব্যাগিং পত্র সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে জেবা কিন্তু এখনো অনেক খুশি, কারণ ও ভাবছে আমরা হয়তো বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, আবারও হয়তো নানি বাড়িতে চলে আসবো, কিন্তু আমরা যে নানি বাড়ি থেকে চলে যাচ্ছি এটা কিন্তু ও এখনো বুঝতে পারছে না। তো যাই হোক, এই দেখুন ও হচ্ছে মাঝখানে বসে অনেক বেশি আনন্দ করছিল, মানে আমাদের সাথে একটু দুষ্টুমি করছিল। আর আমাদেরকে রাখতে যাচ্ছিল আমার ভাইয়া, মানে বাস কাউন্টার পর্যন্ত আমার ভাইয়া আমাদের সাথে যায়। আর আমার সাথে ঢাকাতে যাচ্ছে আমার আম্মু, কারণ আমরা যেহেতু দুইজন একা যাব তাই আম্মুকে সাথে করে নিয়ে যাচ্ছি, যাতে করে আম্মু আমাদের সাথে যায়। আর জেবা যেহেতু অনেক অসুস্থ ছিল, তো ঢাকায় যাওয়ার পর ও হচ্ছে আমাদের ফ্যামিলির কাউকে যদি দেখতে না পায় তাহলে অনেক যে আপসেট হয়ে যাবে, যে কারণে আম্মুকে বললাম তুমি আমাদের সাথে চলো, আমাদেরকে রেখে আসো। তো যাই হোক, ভাইয়া আমাদেরকে বাসে উঠিয়ে দিয়ে চলে গেল। আর আমরা এর ভিতর থেকে হচ্ছে ফেরিঘাটে চলে আসলাম। অনেকটা টাইম কিন্তু এর ভিতরে পার করে ফেলেছি, কিন্তু কোনো রকম ভিডিও করিনি, কারণ আমরা তিনজনায় অনেক বেশি অসুস্থ। আমরা তিনজনের একজনও হচ্ছে জার্নি করতে পারি না, তো তিনজনের অবস্থায় খুবই খারাপ। আমার আম্মুর অবস্থা তো সব থেকে বেশি খারাপ। তো যাই হোক, ফেরিঘাটে আসার পর একটু ভালো লাগছিল, তো একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, তারপর আবারও হচ্ছে বাসের ভিতরে এসে বসলাম। আর এদিক থেকে জেবা তো অনেক বেশি দুষ্টুমি করছিল, তো হচ্ছে এখানে রুটি তারপর আলু ভাজি ওইগুলো খাচ্ছিল, আর আমি হচ্ছে এখানে মুড়ি খাচ্ছিলাম। ফেরিঘাটে আসলেই হচ্ছে মুড়িটা খাওয়া হয়, খুবই ভালো লাগে ফেরিঘাটের মুড়িটা। তো যাই হোক, এর ভিতর থেকে আমাদের ফেরি কিন্তু পার হওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নামতে হবে। তো আমরা আজকে কিন্তু খুব তাড়াতাড়ি ঢাকাতে পৌঁছে গেছি, কারণ আমাদের আজকের বাস ছিল সকাল 8টার সময়, যে কারণে খুব তাড়াতাড়ি আমরা ঢাকাতে চলে আসছি। প্রায় 2টা কি 2:30টার দিকে আমরা ঢাকাতে পৌঁছাই যাই। তো যাই হোক, সব মিলিয়ে আজকের জার্নিটা মানে খুবই খারাপ ছিল, তিনজনের অবস্থা খুব খারাপ।
মনে হচ্ছিল কখন যে ঢাকায় পৌঁছাবো, কখন যে গাড়ি থেকে নামবো, মানে শুধু এরকমটাই মনে হচ্ছিল। তো সব বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু আমরা ঢাকাতে এসে পৌঁছাইছি। তো এর ভিতর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ একদমই ভালো লাগছিল না। আর শরীরটা যেহেতু আমাদের সবারই অনেক বেশি খারাপ ছিল, তাই একদমই আর ভালো লাগছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে নেক্সট ভিডিও শেয়ার করব আমার বাসায় যাওয়ার পর। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।